আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুরু করছি আল্লাহর নামে। 6 চেয়ারের একটি গোল্ডেন ডাইনিং টেবিল আপনারা আজকে ডেলিভারি দিচ্ছি ঐতিহ্যবাহী মুন্সিগঞ্জ জেলার সিরাজদি খানে সৌদি প্রবাসী আবু বকর সাহেবের বাড়িতে। মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করেছিলেন। এই ডাইনিং টেবিলটির দাম 65,000 টাকা। এত ইউনিক মডেলের ডাইনিং টেবিলটি আপনি দেখলে অবাক হবেন। চতুর্পাশ জুড়ে চিটাগং সেগুন কাঠ দ্বারা এই ডিজাইনটা করা হয়েছে। তার উপরে ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ পিতলের কাজ করা, কাঠের ভিতরে খোদাই করে এই ডিজাইনটা করা হয়েছে। ফিনিশিং, স্ট্রাকচার, কাজের কোয়ালিটি, গুণগত মান সর্বদিক থেকে এ গ্রেড, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 65,000 টাকা। 100% চিটাগং সেগুন কাঠের। শুধুমাত্র গাড়ি ভাড়া দিলে আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন, সারা বাংলাদেশে আমরা এই ডাইনিং টেবিলটি ডেলিভারি দিচ্ছি। চেয়ারটা আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা স্মুথ। এটা আসলে পিতলের কাজ করা, খোদাই করে কাঠের ভিতরে এরপরে ডিজাইনটা করা হয়েছে। কালার হচ্ছে Italian waterproof lacquer polish, colour guarantee পাচ্ছেন 30 বছরের, কাঠের গ্যারান্টি পাচ্ছেন 50 বছরের। চিটাগং সেগুন কাঠের এই ডাইনিং টেবিলটির দাম শুধুমাত্র 65,000 টাকা, স্পেশাল ডিসকাউন্ট। অনেকে 75 থেকে 80 হাজার টাকা সেল করে থাকে। Opu furniture, Opu door, Opu interior ইনশাল্লাহ সবসময় হোলসেলে এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি। আপনারা যারা আমাদের ফ্যাক্টরিতে আসতে চান, সরাসরি আশুলিয়া চারাবাগ বাস স্ট্যান্ড, মিরপুর রোড, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। আরেকটি ডাইনিং টেবিল আপনারা দেখতে পাচ্ছেন, এটাও রিং মডেল একটি ডাইনিং টেবিল, পিতলের কাজ করা। এই ডাইনিং টেবিলটির প্রাইস মাত্র 65,000 টাকা, একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে। আপনাদেরকে আমি যদি একটা চেয়ার দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন কতটা স্মুথ ফিনিশিং, সিম্পলের ভিতরে ক্লাসিক মডেলের দুটি ডাইনিং টেবিল ডেলিভারি যাচ্ছে আজকে অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে। এই ডাইনিং টেবিলটির প্রাইস 65,000, এটারও প্রাইস 65,000 টাকা। উপরে 10 মিলি টেম্পার গ্লাস দেওয়া, পিতলের কাজ করা হয়েছে। আর আলহামদুলিল্লাহ finishing structure A grade, ring model একটি, আরেকটি হচ্ছে তার্কিশ মডেল, দুটোটার প্রাইসই 65,000 টাকা। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।